বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর অদর্শন তৃষা, ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর অদর্শন তৃষা, কি করুণ মরীচিকা আনে আখি পাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে। কার বাণী কোন সুরে তালে মর্মরে পল্লব জালে কার বাণী কোন সুরে তালে, মর্মরে পল্লব জালে বাজে মম মঞ্জির রাজি, সাথে সাথে বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। ধন্যবাদ। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর্ধান দাও ঢেকে মোর পরানো মন, অন্ধকারের অন্তর্ধান দাও ঢেকে মোর পরানো মন। চাইনে আমি চাইনে, আমি চাইনে তপন চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা।
যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিও গো, নিও গো, আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো, আমার চোখের জলের দিও সাড়া, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ধন্যবাদ।